Hi, welcome back to my channel. আশা করি যে যেখানে আছে ভালো আছে, সুস্থ আছে। আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল 9:30, মানে 9:35 বেজে গেছে। এই যে ছুটে ওরা বাস ধরার জন্য যাচ্ছে।
গ্যারেজে গ্যারেজে প্রণাম করছে। মন্দির লিখবি। Bye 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 bye. চলো দেখবো আমাদের বাগানটাতে কিছু ফুটেছে কিনা, দেখে আসি। দাঁড়া, এই যে এটা একটা কামরাঙা গাছ, কবে যে কামরাঙা ধরবে তার ঠিক নেই। এটা মিষ্টি কামরাঙা জানো। আর চন্দ্রমল্লিকাটা কবে ফুটবে কে জানে। এই যে আমার বাগান, আসতে তো ভালো লাগে কিন্তু কাজের জন্য আসাই হয় না জানো। আর পেয়ারা নেই। ওই দিকটাতে গাঁদা ফুলগুলো আছে, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই দেখো, এই দেখো গাঁদা ফুলগুলো ফুটেছে। আর এইটাতে তিনটে, আর এইটাতে এইটাগুলো ফুটেছে, আর এইটাতে এখনো ফোটেনি, ফুটবো ফুটবো হচ্ছে। চলো আজকে আমার বাড়িতে আমি কি কি রান্না করেছি দেখো। এই যে ভাত, সকালবেলাতে বেশি কিছু রান্না করতে পারিনি, ভাত, ফুলকো শাক ভাজা। শাকটা আমাদের বাড়িতে খুব থাকে, একটু বেলমাখা, আমাদের আবার ভাতের সঙ্গে বেলমাখাটা খুব পছন্দ করি, মানে আমিও পছন্দ করি, বাবুর বাবাও পছন্দ করে, তাই বেলমাখা আমার খুব পছন্দের হচ্ছে বেগুন ভাজা। 2 পিস নিয়েছি, কারণ বেগুন ভাজাটা আমার খুব প্রিয়। কে কে আমার মতো এরকম বেগুন ভাজা খেতে ভালোবাসো? আর বড়ি ভাঙা দিয়ে একটু বিনস, সিম, বেগুন দিয়ে, আলু দিয়ে পালং শাকের চচ্চড়ি ঘন্ট টাইপের। এখন তো সেই ডাটা টাইপের হয়নি, ওই পাতা পাতাগুলোকে ঘন্ট টাইপের করেছিলাম। আর করেছি এখানে মাছের ঝোল, রূপচাঁদ মাছের সর্ষে বাটা দিয়ে একটু ঝোল, ব্যাস।
খাওয়া দাওয়া করে ধোয়াধুয়ি করে একটু কাজকর্ম করতে করতেই বিকাল হয়ে যাবে, 2:30 3টে বেজে যাবে, বাবু আসার টাইম হয়ে যাবে। আজকে জানো তো বাবুর খুব পছন্দের palak Paneer বানাবো, তার আগে ওর জন্য একটা টিফিন বানালাম। এ দেখো তোমার সঙ্গে গল্প করে টিফিন বানিয়ে সব করে আবার 3টে বেজে গেছে, বাবু আসার টাইমও হয়ে গেছে।
5 মিনিট, হ্যাঁ না থাক, বাবা চলে আসবে, চাবি দিতাম না, চাবি দিতাম না, চলে এসো। কেমন হলো বল, কেমন হলো? পেয়েছো কমন পেয়েছো? রচনাটা কমন পেয়েছো? আজ তো বাংলা ছিল। চলো।
আর বললাম না আমি একটা টিফিন বানাবো বাবুর জন্য, দেখো এই টিফিনটা বানিয়েছি। এই রেসিপি আমি ফুল রেসিপি দিয়ে দেবো আমার ranna banna mun কুকিং চ্যানেলটাতে।
বাবু
চলো বাবুকে দিয়েছি, ও খেয়ে কি বলছে দেখি দাঁড়াও।
এই দেখো গরম আছে দেখবি।
ভালো হয়েছে?
বাবু খেয়ে টেয়ে ড্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করতে করতে ওর বাবাও ঢুকে গেছে। এখন তো টেস্ট পরীক্ষা চলছে, তাড়াতাড়ি বাড়ি চলে আসছে, 4টে 4:30 বেজে যাচ্ছে, কোনোদিন আবার 5টা 5:30 বাজছে। আর এই দেখো একটা কুকুর এসেছে, এই কুকুরটা না রাস্তার কুকুর হলেও কিন্তু আমরা প্রতিদিন খেতে দিই বলে না গেট গোড়াটা এসে দাঁড়িয়ে থাকে। তাই এই যে বাবু খেতে দিচ্ছে, ও প্রথমে হাতে করে দিচ্ছিলো, ওর অ্যালার্জি আছে জানো তো, নাহলে আমাদের খুব ইচ্ছা কোনো পশু পাখি বাড়িতে পোষা, কিন্তু বাবুর অ্যালার্জি আছে কুকুর বিড়াল পাখি, যার জন্য আমরা কোনো পেট অ্যানিমেল বা কোনো পেট বার্ড কোনো কিচ্ছু রাখতে পারবো না। এই যে দূর থেকে দিচ্ছে, তাই ওকে বলছিলাম যে দূর থেকে দাও, দূর থেকে দাও, নাহলে অ্যালার্জির প্রবলেম আছে, হেঁচে হাঁচি হবে, নাক মুখ চোখ লাল হয়ে যাবে, সর্দি হয়ে যাবে, অনেক প্রবলেম আছে। ও দেখাচ্ছে যে আর নেই কুকুরটাকে, দেখো। ওরা একটা বন্ধুর কাছে একটা সেই কোশ্চেন পেপার আনার কথা ছিল, তাই জন্য দেখছে ওরা এসেছে কি না। আর কুকুরটা ওর দিকে দেখো তাকিয়ে আছে। আমি ওকে বলছিলাম যে বাবু দেখো বলে দাও কালকে আমি তোমাকে রুটি ভাত এগুলো দেবো। প্রত্যেক দিন ওর বাবা একবার করে গেট খুলে দেয়, নামিয়ে দিই, খেয়ে চলে যায়, ওই জন্য ওদের আশা আছে।
এই হাই, চলো আজকে বাবুর খুব পছন্দের palak Paneer বানাবো। ও খুব পছন্দ করে, শীতকালে আমি তোমাদের বলছিলাম না মাঝে মাঝে আমাদের palak Paneer হয়, আজকে ও সেটাই বানাবো। তো চলো ঝটপট করে বানিয়ে ফেলি।
পালং পনিরটা বাবুর এতটাই পছন্দ, আমাকে এই বিকাল থেকেই শুরু করে দিতে হয়েছে রান্না। মানে 4:30 বাজছে কি আমি রান্নাঘরে চলে এসেছি, ওর বাবাও চলে এসেছে, ওর বাবাকেও খেতে দিয়ে দিলাম। আর বাবু তো খেয়ে নিয়েছে, এরপর পড়তে বসবে ওরা দুজনায়, কারণ পরের দিন আছে ওর অঙ্ক পরীক্ষা, তার জন্য ওরা প্রিপারেশান নেবে। যাক ওরা যতক্ষণ নিচ্ছে আমি রেডি করে ফেলি। যদি বাবু বলে সন্ধেবেলা তোমার একটা রুটি দিয়ে palak Paneer খাবো, ও খুব পছন্দ করে জানো তো। পনিরের যে কোনো তুমি রেসিপি রান্না করো, ও হাসি মুখে খেয়ে নেবে। আর পালং শাকের যে কোনো রেসিপি খুব পছন্দ করে। এই যে পনিরটাকে একটু ছোটো ছোটো টুকরো করে লাল লাল করে ভেজে নিলাম। আমি যেভাবে করি কিন্তু ছেলে আর হাজব্যান্ড পছন্দ করে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এ দেখো একটুখানি জিরে ফোড়ন দিলাম, আর একটুখানি দিয়ে দিলাম তোমার পেঁয়াজ কুচানো, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কাটা ওর সঙ্গেই বেটে নিয়েছিলাম, একটু ধনিয়া গুঁড়ো, আর একটুখানি দিলাম তোমার জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটুখানি হলুদ গুঁড়ো। পালং শাকটাকে হালকা করে ভাপিয়ে বেটে নিয়েছিলাম ঠান্ডা হয়ে যাওয়ার পর। এর মধ্যে একটুখানি স্বাদ অনুযায়ী লবণ, একটুখানি দিয়ে দিলাম আমি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা বেশ গলায় লাগে তো ভালো লাগে। আর একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। পনির ভাজাটা দিয়ে দিলাম। এরপর নামানোর আগে একটুখানি ফ্রেশ ক্রিম থাকলে ভালো হতো, ওটা ছিল না, দুধের সরটাকে একটু ফেটিয়ে আমি এইভাবে দিয়ে দিলাম। একটু মালাই বা দুধের সর দিলে খুব ভালো হয় পালং পনিরটা। ব্যাস palak Paneer রেডি। কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে। আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ভালো লাগলে পাশে থেকো, সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। চলো লাইক এন্ড সাবস্ক্রাইব, বাই।